নদিয়া জেলায় মর্মান্তিক ঘটনা, চন্দ্রবোড়া সাপ ধরতে গিয়ে বিষাক্ত ছোবলে প্রাণ গেল এক সর্পপ্রেমী যুবকের, এলাকায় শোকের ছায়া। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়ার ধর্ষণকাণ্ডে সরাসরি বিজেপিকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কড়া বার্তা তৃণমূল নেত্রীর। ভোটের আগে তিলোত্তমাকে নিয়ে সিনেমা তৈরির উদ্যোগে বিতর্ক, নির্যাতিতার মা-বাবার দাবি, আমরা অনুমতি দিইনি। 6 বছর পর সারদা মামলায় বড় স্বস্তি রাজীব কুমারের, তাঁর আগাম জামিন বাতিলের আবেদন খারিজ করল সুপ্রিম কোর্ট। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নিহত 12 জনের পরিবারের পাশে মুখ্যমন্ত্রী, ক্ষতিপূরণ ও চাকরির নিযোগপত্র প্রদান করলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। খাস কলকাতায় ভুজো নম্বর প্লেট তৈরির বিরাট চক্রের পর্দাফাঁস, পুলিশের জালে 8 অভিযুক্ত। তুই আয় শ্রীরামপুরে, কিভাবে ঘরে ফিরিস দেখ, সুকান্ত মজুমদারকে হুমকি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের, রাজনৈতিক মহলে তোলপাড়। কলকাতায় আটক রাজস্থানের দুষ্কৃতীরা, গ্রেপ্তারির নেপথ্যে এমন কাহিনী যা হার মানাবে সিনেমাকেও। সুকমার জঙ্গলে পুলিশের সাফল্য, আটক এক মাওবাদী, উদ্ধার বিপুল পরিমাণ বিস্ফোরক, চলছে তল্লাশি অভিযান। ছত্তিশগড়ে আত্মসমর্পণ 208 মাওবাদীর, একসঙ্গে রেকর্ড পরিমাণ অস্ত্র জমা পড়ল পুলিশের হাতে। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরেই নতুন দায়িত্বে শোভন চট্টোপাধ্যায় হলেন এনকেডিএর নতুন চেয়ারম্যান। বিহার নির্বাচনের আগে প্রস্তুতি তুঙ্গে, 4 রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবে নির্বাচন কমিশন। দীপাবলির আগেই পুলিশের সাফল্য, হরিণঘাটায় ধরা পড়ল বেআইনি বাজির বিপুল মজুত, গ্রেপ্তার এক। ডিজিটাল যোদ্ধা গড়ে তোলার ডাক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাত্র 24 ঘণ্টায় সাড়া 50,000-এরও বেশি তরুণের। আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মুখ্যমন্ত্রীর দীপাবলি উপহার, স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকার আর্থিক সহায়তা। হোয়াটসঅ্যাপ কলেই ফাঁস হল ডিআইজি এর ঘুষচক্র, সিবিআইয়ের জালে হরচরণ, চাঞ্চল্য প্রশাসনিক মহলে। দীঘার জগন্নাথ মন্দির সংলগ্ন ম্যানহোলে জগন্নাথ লেখা ঢাকনার ভিডিও পোস্ট নিয়ে বিতর্ক, শুভেন্দু অধিকারীর অভিযোগ সনাতনী ভাবাবেগে আঘাত দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই ছিল আজকের সংক্ষিপ্ত সংবাদ। আরও আপডেট পেতে থাকুন আমাদের সঙ্গেই।